গত সাতাশে জুন ছিল বিশ্ববিখ্যাত সুরকার তথা গায়ক রাহুল দেব বর্মনের জন্মদিন। সেই লক্ষ্যে তার স্মৃতির উদ্দেশ্যে তাকে স্মরণ করে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছিল আরডি মিউজিক্যাল ট্রুপ সমীর পাত্র ও রিমি দে পাত্রের উদ্যোগে। এদিন সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা।
এরপর আমি একটি গান, আধখানা গান আমি বাজিয়ে দেবো। আধখানা।
তারা প্রত্যেকেই গানের মাধ্যমে এই বিশ্ববিখ্যাত সুরকারকে ট্রিবিউট জানান।
অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম কালকেই হোক, মানে টোয়েন্টি সেভেন জুন, মানে যেটা গতকাল গেছে আর কি, ওটাই আমার জন্মদিন, আর ডি বর্মন সাহেবের সবচেয়ে বড় জিনিস, তার জন্মদিন আমার ভীষণ ভালো লাগার একটা ব্যাপার। তো আমি সেটাই চেয়েছিলাম করতে, কিন্তু একটা কারণবশত সেটা হয়ে ওঠেনি, আজকে আমরা করছি। তো এটা আমার ভীষণ একটা ভালো লাগা এবং আবেগের জায়গা। প্রত্যেক বছর এই দিনে আমার কোনো না কোনো গান রিলিজ করে বা অ্যালবাম রিলিজ করে, আমরা নিজের মতো করে আমরা করি। তো এবছর আমি আমার হাজব্যান্ডের কাছে আবদার করেছিলাম যে আমি গান ভালোবাসি, তো কিছু শিল্পীকে নিয়ে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা। ছোট্ট অনুষ্ঠানটা যে আজকে এত বড় একটা অনুষ্ঠানে দাঁড়াবে, এত মানুষ শেষ পর্যন্ত আমি ভাবতেও পারিনি। তো এত শিল্পীরা এসেছে,
আজকের দিনে কোন কোন শিল্পী উপস্থিত হয়েছেন আপনার এই আবেদনে?
অনেক মানে বিভিন্ন শিল্পীরা এসেছেন, যেমন দাদাভাই এসেছেন, আমাদের অ্যাঙ্কারিং করছেন, ইনি জুনিয়র মিনামে খ্যাত, তাছাড়া সুকেশ আছে, বাপ্পাদা আছে, আমাদের সোমনাথ মুখার্জি আছে, তারপরে দীনেশ আসছে, জি বাংলা খ্যাত দীনেশ আসছে, তাছাড়া তো অন্যান্য আরো অনেক শিল্পীরা আছে, আপনারা নাম আর কি আমরা কাদের দেখেছি। তাছাড়া বিভিন্ন গুণী মানুষরা উপস্থিত, বিশ্ববরেণ্য গিটারবাদক স্বপন সেন রয়েছেন, যিনি মানে হেন কোনো শিল্পী নেই, আর ডি বর্মন তো আছেনই, প্লাস কিশোর কুমার, আশা ভোসলে, লতাজি, রফিজি, সবার সঙ্গে উনি বাজিয়েছেন, মানে এটা একটা বিরাট ব্যাপার। তো তারপরে রয়েছেন আমাদের একজন সমাজসেবী, উনিও রাধাকান্ত সরকার। তো আমি মানে অনুষ্ঠানটা খুব মনে প্রাণে খুব শ্রদ্ধার সঙ্গে করতে চেয়েছি, তো দেখা যাক কতটা সাকসেস হয়। আশা করবো আমার প্রত্যেক শিল্পীরা নিশ্চয়ই ভালোভাবে গান গাইবেন, খুশি হবে, এটা খুব সুন্দর একটা অনুষ্ঠান হবে। এই এই দাদাভাই দুর্গাপুর থেকে এসেছে গান গাওয়ার জন্য, হ্যাঁ মানে তারপরে আমাদের
আসছেন আমাদের মাঝখানে, আর সবাই আসছে। তো আমি খুব খুশি যে সবাইকে এক জায়গায় আনতে পেরেছি। সবাইকে এক জায়গায় আনা হচ্ছে আমার কাজ ছিল যে না, আমি এমন একটা অনুষ্ঠান, সব শিল্পী, ঠিক আছে, আমাদের মির্দা, ঠিক আছে, তো সবাই এসেছে, আমি খুব খুশি।
একই মঞ্চে সব শিল্পী, হ্যাঁ তারপরে এই যে অ্যাঙ্কার দাদাভাই রয়েছে আমাদের, এত বিখ্যাত একজন মানুষ,
আমি হ্যাঁ, সবাই সবাই সবাই
ওই দাদাভাইয়ের কথা বলেছো, এবং আমাদের সিকিউরিটি পারপাসও দুটো দাদাভাই রয়েছে, তারাও কিন্তু আমাদের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয়, মানে সুন্দরভাবে পরিচালিত হয়।
দু দাদা ভাই আছে, অভিজিৎ ঠাকুর আর আমাদের অভিজিৎ মুখার্জি, ওরা আমাকে নিজে ফোন করেছিল যে দাদা আমি এত বড় অনুষ্ঠান হচ্ছে, আমরা আপনার অনুষ্ঠানে সামিল হতে চাই। তো আমি খুব খুশি।
তো তারা আছেন, তারা সুন্দর করে।
আমি বেশি কথায় যাচ্ছি না, এবার আমার অনুষ্ঠান চালু করতে হবে, নাহলে আমরা কিন্তু সব শিল্পীদের গান শুনতে পাবো না।
এবার আমরা অনুষ্ঠানে যাব, এবার আমরা অনুষ্ঠানে যাব।
Thank you very much.
আমি চাই প্রত্যেকে গানটা গাক।
বোধহয় দু মিনিট হবে না, দু বছর বললেও আর ডি বর্মন শেষ হবে না। উনি অনেক ভয়ঙ্কর প্রতিভা সম্পন্ন। কাছ কাছে গেলাম আমি, আমি একদম আর ডি বর্মনের সঙ্গে আমি এই বাজাচ্ছি, বাঁদিকে আর ডি বর্মন, ডান দিকে মান্না দে, বসুশ্রী হল। এটা আমার চিরকাল মনে থাকবে। এসে আমি আর ডি বর্মনের পায়ে শুয়ে পড়েছিলাম। আর ডি বর্মন বলেছিল তুমি আমার সঙ্গে দেখা করো। আমি গেলাম পার্ক হোটেলে এবং উনি আমার বাজনা শুনলেন এবং আমি ওনারই গান ওনাকে শুনিয়েছিলাম। এ আমি ধন্য। এবং আর ডি বর্মন আমাকে বলে গেছেন, তোমার হাতের মধ্যে যে আওয়াজটা আমি পেলাম এইটা খুব সুন্দর লেগেছে, তুমি চিরকাল এই গিটার বাজিয়ে সারা বিশ্ব জয় করবে। সেই জন্য আমি আর ডি বর্মনকে আর একটা কথা বলবো, আর ডি বর্মন ভারতবর্ষের সৌভাগ্য বোধহয় আর ডি বর্মনের মতন প্রতিভা আমরা পেয়েছি, কারণ ওনার মতো রিদিম ফ্র্যাকশান, গানের কোন লাইনটা কোথায় যাবে এ বোধহয় আর ডি বর্মন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারেনি। আমি যখন ওনার গান তিসরি মঞ্জিল দেখতে গেলাম ছোটোবেলায়, ওনার গান শুনেই আমি গিটার বাজাতে শুরু করেছিলাম। তারপর কোনোদিন ভাবিনি যে আর ডি বর্মনের কাছে যাব এবং আর ডি বর্মনের সঙ্গে তিনবার চারবার আমি অনুষ্ঠানে বাজিয়েছি। পণ্ডিত স্বপন সেন, এই জন্যে আমি চিরকাল ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ বলছি, আমাকে একটু জড়িয়ে ধরো। শুধু বউকে জড়িয়ে ধরছি। ও বাবা,
জীবনে কি হতে চাও?
ও ভাগ্য ভালো, রিমি ভাগ্য ভালো, মানে তো সত্যি ভাগ্য ভালো, ভাগ্যবতী, কারণ এরকম
সাউন্ড আসছে।
বর পাওয়া খুব মুশকিল।
বাহ, তোমার নাম বলো, তুমি কোথা থেকে এসেছো?
তাজমহল উপহার দিয়েছিল শাহজাহান মুমতাজকে।